নমস্কার, আমি রিঙ্কু, আর এস ফ্যামিলির সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে হচ্ছে সানডে। আজকে সকালবেলা থেকেই ব্লগটি শুরু করলাম আপনাদেরকে সাথে নিয়ে আর পাশে নিয়ে। সকালবেলা আজকে সানডে হলেও হাজব্যান্ড যাবে ডিউটি, তার কারণ কালকে হচ্ছে হোলি, কালকের দিন ছুটি থাকবে আর হাতে একটু কাজের চাপ বেশি আছে, সেই জন্য সকালবেলায় আগে আটাটা মেখে নিচ্ছি, তার কারণ নাস্তা লাঞ্চ দুটোই বানিয়ে দেব। আর সাথে বাপি মা বড় মা সবাই এসেছে, তো বাপি সকালবেলা মানে জামাইয়ের সাথে দুটো রুটি খেয়ে নেয় নাস্তাতে, সেই জন্য একটু মানে বেশি পরিমাণে আটা মাখলাম। অবশ্য মা আর বড় মা, তারপরে ওনাদের সাথে সাথে আমারও কিন্তু অল্প একটু করে মুড়ি খাওয়া হয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে। না হলে প্রতিদিন তো রুটি খেয়ে খেয়ে যেন কি অবস্থা খারাপ লাগে। কখনো কখনো মনে হয় মুড়ি খেতে, কিন্তু কেউ একজন সাথে থাকলে বেশ ভালো লাগে যে কোনো জিনিস খেতে বা করতে। তো যাই হোক, এবারে কিন্তু একটু আলু ভেজে নিচ্ছি, আজকে রুটি আর আলু ভাজা। তো বিশেষ কিছু একটা করব না, তার কারণ দুপুরবেলা রান্নাবান্নার আবার একটু চাপ রয়েছে সেই জন্য। তো আপনারা যারা আমার ব্লগ ডেলি দেখেন তারা দেখে থাকবেন দিনের বেলা বা দুপুরবেলা সেরকম কিন্তু আমরা খুব একটা সবজিপাতি রান্না করি না, খুবই কম হয়। কিন্তু যেহেতু সবাই এখন আছি, তো মায়েদের সাথে থেকে থেকে এখন আমাদেরও কিন্তু বেশ ভালোই হচ্ছে, তার কারণ দুপুরবেলা নানা ধরনের সবজিপাতি খেতে পাওয়া যাচ্ছে। তো এখানেতে কথা বলতে বলতে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আটার নেচিগুলো কেটে নিচ্ছি, সাথে সাথে রুটিটাও করে নেব, তার কারণ ওদিকে অলরেডি কিন্তু হাজবেন্ড স্নান সেরে নিয়ে বসে আছে খাবার জন্য, মানে নাস্তা করার জন্য। তো এখানেতে রুটিগুলো আজকে মানে নতুন তাওয়াটাই ইউজ করছি। নতুন তাওয়াটা কিনেছিলাম, অবশ্য আপনাদের সাথে অনেক কিছুই কিন্তু শেয়ার করা হয়নি, তার কারণ কদিন এত হড়বড়িতে যাচ্ছে দিনগুলো, কিছু তো বাড়ির কাজ হলো, কিছুটা মানে মা বাপি এসেছে সেই জন্য, আবার বাড়িতে পুজো ছিল, আপনারা যারা ব্লগ দেখেন তারা তো জানবেনই। তো অনেক কিছু কিন্তু নতুন নতুন কেনা হয়েছিল যেগুলো আপনাদের সাথে শেয়ার করতেই পারছি না, যেমন এই তাওয়াটা, তারপরে এই যে কড়ার ওপরে ঢাকনাটা দেওয়া আছে ওইটা কিন্তু আমার মা এনেছে দেশ থেকে, এখানে ওই জিনিসটা কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, এখানে রুটিগুলো কিন্তু সেঁকে নিচ্ছি। আর এদিকে রুটি শাঁকা তো কমপ্লিট। মাকে বললাম, মা তুমি নাস্তাটা বাপিকে, মেয়েকে আর জামাইকে তিনজনকে দিয়ে দাও, সাথে দু কুচো করে শসাও দিয়ে দিলাম। তো যাই হোক, এটাই নাস্তা। আর আমরা অবশ্য খাবো মুড়ি বলেই দিলাম, আর হাজব্যান্ডকে কিন্তু লাঞ্চেতেও দিয়ে দেবো রুটি আর এই আলু ভাজা। তো অলরেডি বাপি বসে আছে মানে টেবিলেতে, আর এদিকে হাজব্যান্ডও বসে আছে, আর রীতিশা এসে বসে গেছে। তো যাই হোক, সবাই নাস্তাটা করে নিক, তারপরে আবারও দুপুরে রান্নাবান্নার পালা। আর বড় মা কিন্তু সাইডে বসে সবজিপাতিগুলো বেশ কেটে সুন্দর করে গুছিয়ে দেয়, সেই জন্য কিন্তু আজকাল রান্নাগুলো চটজলদি হয়ে যায়। তো যাই হোক, নাস্তা করে বেরিয়ে যাওয়ার পর এইদিকে কিন্তু একটু চা নিয়ে বসছি, আমরা এবারে একটু খাবো চা। এখন কিন্তু ঘড়িতে সময় হচ্ছে ওই নটা দশ পনেরো। তো যাই হোক, এখানেতে আবারও মা কিন্তু দুপুরবেলার জন্য আনাজপাতি কাটতে বসেছে। বড় মা টুকিটাকি কিছু কেটে দিয়েছে, আবারও মা যতটুকু বাকি ছিল সেই কাজটা ফাইনাল করছে। আর শ্বেতা মা তো এদিকে খুব খুশি, প্রতিদিন একটা করে নতুন জামা যে পরতে পারছে সেই জন্য। ও ওইদিকে নাস্তা করছে, আর এদিকে আমি রান্না বান্না কি হবে একবার দেখিয়ে দিই। এদিকে মাশরুম কাটা আছে, সেইটাও আজকে রান্না হবে। আর ওই যে নারকোলের ছাই মারাটা, সেটা কিন্তু এক রকমের ভাজা পিঠে হবে, সেই জন্য করা রয়েছে। আর এইখানে পাপাকে একটু আমলেট বানিয়ে দিচ্ছি, মানে আমার বাপিকে। তো পাপাকে আমি বাপি বলি। তো যাই হোক, এখানেতে ডাবল ডিমের একটু অমলেট করে দিলাম, মেয়ে মানে আমার মেয়ে আর বাপি দুজনে মিলে খেয়ে নেবে। তো যাই হোক, মোটামুটি এখন ঘরটা আমার অনেকটা ভরা পুরা ঘর, মানে সবাই আছে, হই হুল্লোড় আনন্দ মজার সাথে কিন্তু দিনগুলো বেশ কাটছে। পরে আবার যখন সবাই বাড়ি চলে যাবে তখন কিন্তু আবারও সেই একার জীবন, বাস ঘর গুছানো, সাফ সাফাই করো আর একা থাকো। তো যাই হোক, এখানে কিন্তু দুপুরবেলা রান্নার জন্য ডিমগুলোকেও ভেজে নিলাম। আর আজকে রান্না হবে ফুলকপি ডিম আলুর ঝোল, আর হবে মাশরুমের একটা শুকনো শুকনো ঝাল, আর কি হবে সেটা আমি পরে বলছি। তো যাই হোক, এখানে কিন্তু ঝোলটা অলরেডি বসিয়ে দিয়েছি। অত ডিটেলসে ভিডিও তো বানাতেই পারছি না, তার কারণ আমার শ্বেতামা তো কতটা দুষ্টু সেটা তো আপনাদেরকে বলতে হবে না। তো ফোন মানে হাতের কাছে থাকলে ও ফোন দিতেই চায় না। এইদিকে কিন্তু ঝোলটা ফুটে গেছে, ডিমগুলোকে এবারে একে একে দিয়ে দেব। তো সবার জন্য মোটামুটি একটা দুটো করে আছে, আর শ্বেতামার জন্য কিন্তু সাইডে রাখা আছে, ও যেহেতু ঝালের খায় না সেই জন্য। আর এইদিকে বললাম না যে ওইদিকে নারকেলের একটা পুর বানানো আছে, একটা ভাজা পিঠে হবে। এই ভাজা পিঠেটা কিন্তু খেতে দুর্দান্ত। কিভাবে যে করলো সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে আমি মুখে বলে দিই। এতে আছে রাঙা আলু সিদ্ধ, মুগ ডাল সিদ্ধ, আর আছে চালের গুঁড়ি, সব রকম দিয়ে মাখিয়ে নিয়ে ওই নারকেলের পুরটা ভিতরে দিয়ে তারপরেতেই পিঠের আকারে বানিয়ে নিয়েছে। তো যাই হোক, ওইদিকে বড় মা আর বাপি মিলে বানিয়ে নিচ্ছে, আর এদিকে কিন্তু মা ছেঁকে নিচ্ছে। তৎক্ষণাৎ আমি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে ফুলকপি আলু ডিমের ঝোল। আমার হাতটা কিন্তু যেদিনেতে বাড়িতে পুজো ছিল সেদিনে কেটে গেছিলো, আপনারা যারা লক্ষ্য করবেন তারা দেখে থাকবেন। তো সেইটার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই দিকে হচ্ছে মাশরুমের ঝাল। এই দিকে যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একটু করে কাটা, তার কারণ আমার মেয়েকে খেতে দিয়েছি। আর এই হচ্ছে বেগুনের ঝাল। তো যাই হোক, এখান থেকে একটু একটু করে নিয়ে বড় মেয়ে তো সব রকম খায়, ওকে দিয়ে দিয়েছি। আর ছোটো মেয়েও কিন্তু সাইডে বসে খাচ্ছে। আর মা এদিকে পিঠেগুলোকে প্রায় ভাজা ভাজা হয়েই গেছে, অল্প একটু রয়ে গেছে, সেগুলোকে কমপ্লিট করছে। তো এই পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত। আপনাদের যদি কারুর রেসিপিটি মানে ফুলফিলভাবে দরকার পড়ে, যদি বানাতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে পরের দিন, মানে হোলির দিনে সোমবারে সকালবেলা। ব্লগটি যে এন্ড করব সেরকম তো কিছু হয়নি, পাঁচ সাত মিনিটের ব্লগ আর কি শেয়ার করব, সেই জন্য আজকের ব্লগটিকেও এর সাথে জুড়ে দিলাম। আজকে হচ্ছে সানডে, সানডেতে নিয়ে আসা হয়েছিল একটু খাসির মাংস। তো খাসির মাংসটা ওদিকে হাজব্যান্ড ধুয়ে দিচ্ছে, আর এদিকে আমি মানে একটু বেগুনি বানিয়ে নিচ্ছি, আর হচ্ছে ঘুগনি। তো আজকে যেহেতু হোলির দিন সেহেতু একটু স্পেশাল তো হওয়া দরকার। আর আমাদের এখানে কিন্তু হোলির দিনে পকোড়া এই জিনিসগুলো বানে। তো যাই হোক, এক্সট্রা বলতে ওই ঘুগনিটা, তার কারণ ঘুগনিটা সবাই খেতে ভালোবাসে, সেই জন্য একটু বানিয়ে নিলাম। আর এইদিকে সাথে সাথে কিন্তু মাটনটাও বসানো হয়ে যাচ্ছে, তার কারণ রান্না বান্নার কাজটা চটজলদি শেষ করা হচ্ছে। হোলি খেলার ব্যাপার, রং খেলতে লাগলে দুটো যে কোন দিক দিয়ে বেজে যাবে সেটা তো বোঝাই যাবে না। তো সেই জন্য আগে রান্না বান্নার কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই নটা পনেরো কুড়ি। তো দশটার মধ্যে কিন্তু রান্নাবান্নার কাজ কমপ্লিট করে নিতে হবে, তার কারণ তারপরেই যাব একটু রং খেলতে। হোলিতে রং খেলাটা কিন্তু খুবই দরকার, যে কোনো তোহারেতে সেই মানে জিনিসটা আমাদের মানানো উচিত। তো সেই জন্য সবার প্রথমে আমার শ্বেতামা তো রং মেখে একদম কী অবস্থা করেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে কিন্তু রীতিশাও রং খেলছে, ওর পাপাও লেগেছে, সবাই রং খেলছে, এর ঘরে তার ঘরে যেয়ে যেয়ে কিন্তু রং লাগাচ্ছে। আর এই জিনিসটা কিন্তু ভীষণই একটা মজার ব্যাপার। আর এখানেতে আমরা প্রচণ্ড পরিমাণে রং খেলেছি, অতটা তো আর শেয়ার করাটা হয়নি। তো আমরা এখানে একে অন্যের ঘরে যেয়ে যেয়ে রং খেলেছি। এইখানে বাপি মা দুজনে মিলে দুজনকে একটু লাগিয়ে দিল, আর হাজব্যান্ড এই যে শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের পায়ে রং দিয়ে প্রণাম করলো, আর সাথে আমিও একটু প্রণাম করে নিলাম। এই রকম মকা তো চট করে পাওয়া যায় না। তো যাই হোক, হাতের কাছে যখন পেয়েছি বাপি মাকে, সেই মানে সেই জন্য একটু পায়ে রং দিয়ে প্রণাম করে নিলাম।
আজকে আমার এই পর্যন্ত ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি একটু বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দেবেন। আর যদি কোনো নতুন বন্ধু আমার আজকের ব্লগটি দেখে থাকেন, আপনাদের যদি ব্লগটি কোথাও একটু ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটিকে এখানে এন্ড করছি। চলুন তাহলে আজকের মতো এখানেই টাটা।